হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা আমরা কি নিয়ে বানাতে যাচ্ছি? আজকের ভিডিওটা বানাতে যাচ্ছি আমাদের free fire গেমের মধ্যে DRAGON এসেছে। হ্যাঁ গাইস, আমি যেটা ঠিক বলছি, আমি যেটা বলছি এটা কিন্তু ঠিক বলছি। আমাদের free fire গেমে আবারও কিন্তু DRAGON এসে গেমের মধ্যে অনেক নতুন নতুন আপডেট এসেছে, আপডেটগুলো দেখাবো। আবার যে সিএস র্যাঙ্কের মধ্যে DRAGON এসেছে তাও দেখাবো। তো গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আমরা কিন্তু লবির মধ্যে এসে পড়েছি। তো আমার প্লেয়ারটাও কিন্তু সুন্দর করে নাচছে। তো এইসব না আপডেটগুলো দেখিয়ে দেবো। তো বেশি কথা না করে আমরা র্যাঙ্কটা সিলেক্ট করে নিই। তো গাইস, আমরা কিন্তু এখানে স্টার্ট করে দিলাম। তো গাইস, আমরা কিন্তু প্লেনের মধ্যে উঠে গেছি, আর আমরা কিন্তু একবার দূরের জায়গাটা গিয়ে ওই মনস্টারটাকে মারবো। তো নিচে দিয়ে কিন্তু একটা DRAGON দেখা যাচ্ছে যাইতেছে। তো এইগুলার মধ্যে ধ্যান না দিয়ে আমরা আমাদের আমাদের মনস্টার মারা। গাইস, অবশেষে কিন্তু আমরা নামা শুরু করলাম। আমরা কিন্তু এখান থেকে লুট করি আমরা মনস্টারটাকে মারতে যাব। তো নিচে নেমে কিন্তু লুট লুট করে গাড়ি নিয়ে একটা গিয়ে মারা শুরু করতো। গাইস, আমরা কিন্তু নামার পরপরই একটা পিনেন্টি পেয়ে ফেললাম। তো থ্রি ব্যাগার চিপ পেয়ে ফেলছি। তো আমরা এত কথা না বলে লুটপাতি করে তারপর গিয়ে তোমাদের সাথে কথা বলতেছি। তো গাইস, অবশেষে কিন্তু আমরা লুট মুট করে গাড়িটা নিয়ে আসে আসতেছি, মারার জন্য যেতেছি। সামনে কিন্তু একটা স্যুট আছে, স্যুটটা নিলে ভালো মতন মারতে পারবো। এই সামনে কিন্তু একটা প্লেয়ার, সামনে প্লেয়ারটাকে মারা মারবো। আর মোবাইলটা একটু ল্যাগ করতেছে। আরে তাড়াতাড়ি প্লেয়ারটা স্যুটটা নিয়ে নিই, স্যুটটা ললো নিয়ে তারপরে মারবো। আর আমার ড্যামেজ দিয়ে this, hill নেবো নাকি মারবো মারবো হিল মার খা নে মার খা। তো গাইস, আমরা কিন্তু প্লেয়ারটাকে মেরে ফেললাম অবশেষে। উনি কিন্তু আমরা এই প্লেয়ারটা কিন্তু আমাকে বাধা দিচ্ছিল মারার জন্য। ওই কিন্তু আমাদের ওই কিন্তু প্লেয়ারটা ইয়ারে মনস্টারটাকে মারার জন্য এসেছিলো, কিন্তু আমি ওরে মেরে দিছি। তো গাইস, মনস্টার মনস্টারকে মারার জন্য তো গাইস মনস্টার মারার জন্য কিন্তু মনস্টার জায়গাটার মধ্যে এসে এসে পড়েছি। আর মনস্টারটা কিন্তু এর ভিতর থেকে বার হচ্ছে আর কালো কালার আসছে।
আসসালামু আলাইকুম বড়।
অন্য সময় কিন্তু অন্যরকম আছে। আমরা গাড়িটা দিয়ে ধাক্কা দিলে অর্ধেক হিল চলে যাবে। তো গাইস, ওই কিন্তু কিভাবে আসতেছে মারার জন্য, আমার এই গাড়িটাও ভেঙে ফেলছে। ও ভাই, কি ক্যারাটিক মাস্টার নাকি তুমি? ক্যারাটিক নাকি এমনি মারতেছে? ও ভাই, পিস্তল লয়ে এলেছে ভাই, তাড়াতাড়ি হিট মেরে মারতে হবে। ইয়েস, মেরে ফেললাম অবশেষে। আর কত কিন্তু খাজানা মাজানা দিয়ে দিছি। শুক্রবারের খাজানা, শুক্রবারে মিষ্টি হওয়া আর খাজানা হয় একই কথা।
আরে এরা কারা?
মানে এটা আর এটা একই হইলো না। তো এখানে কিন্তু অনেক টাকা টাকা কয়েন সব কিছু আছে, কিন্তু আমরা এখান থেকে কিন্তু লুট করে নিই। লুট করে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে কথা বলার এখন আমার টাইম নেই, আমি কিন্তু অনেক বড় লোক হয়ে পড়েছি। তো গাইস আমরা কিন্তু ভেন্ডিং মেশিনের নিয়ে এসেছি যে হিট লিস্ট ধরার জন্য। আমি তো এতক্ষণ ধরে কোনো কিল করতে পারতাছি না, এর জন্য হিট লিস্ট নিয়ে হিট লিস্ট ধরে নিলাম। তো আমি ওরা কিন্তু ওই জায়গাটা যেখানে মনস্টারটাকে মারছি ওই জায়গাটা আবার যাই, যাই আবার একটা ঝান ইয়া লাগাই দিই, এটা কিন্তু লাগাই দিছি যেন আমি যেন এনে মারলাম এটা জানি সবাই দেখে বাংলাদেশের একটা ফুলায় মারছে, আবদুল্লাহ নামক একটা প্রাণী মানে মানুষে মারছে জানি এটা দেখা যায়। তো আমরা কিন্তু হিট লিস্টটা দেওয়ার জন্য মারতে যাই, না হিট লিস্ট না মারে তোমাদের সিএস এর DRAGON-টা আগে দেখাই দিই, এটাকে পরে মারবো। তো গাইস আমরা কিন্তু সিএস ম্যাচে কিন্তু এসে পড়ছি, আর আমরা কিন্তু দুই রাউন্ড নিয়ে নিয়েছি। প্রথম দুইটা রাউন্ড না দেখে আমি এখন নিয়ে দেখ এই রাউন্ডটা দেখিয়ে দিলাম। আর উপরে কিন্তু একটা সুন্দর কি যেন আসছে DRAGON-এর, DRAGON-এর ড্রপ লেখে। তো এত তো আমরা সামনে কিন্তু একটা কি জানি দেখা যাচ্ছে DRAGON-এর মতো। তো ওইটাকে আমরা আজকে ওইটাকে আমরা মেরে DRAGON-এর এয়ারড্রপটা ওর থেকে নিয়ে নেব। ওর ওই যে খাজানা আনছে না, ওইটা আমরা নিয়ে নেব। তো DRAGON-টাকে দেখা যাচ্ছে কিন্তু উঠতেছে, কিন্তু আমরা DRAGON-টাকে মেরে দিলাম। DRAGON কিন্তু আমার দিকে দৌড়ে পালিয়ে গেছে। এইটাকে আটকে আমি লুট করবো, ওকে লুট করতে দিব না। তো গাইস আজকের জন্য এইটুকু। আমি আমি আজকে কিন্তু সব কিছু দেখিয়ে দিলাম। তো গাইস আজকের জন্য টাটা বাই বাই। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার আর একটু লাগিয়ে সাতশো সাবস্ক্রাইব হতে। যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দাও।